গ্রাহকদের অর্থ ফেরত দিতে না পারা বেসরকারি খাতের পাঁচ ব্যাংকের তারল সংকট কাটছে আপাতত বাংলাদেশ ব্যাংকের অনুমোদন মেলায় অন্য ব্যাংক থেকে টাকা ধার পাওয়ার সুযোগ তৈরি হয়েছে এই ব্যাঙ্কগুলোর নগদ অর্থের সংকটে থাকা ব্যাংক পাঁচটি হল ন্যাশনাল ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ইউনিয়ন ব্যাংক ও গ্লোবাল ইসলামী ব্যাঙ্ক ব্যাঙ্কগুলো এতদিন অ্যাসালম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল সরকার পতনের পর এগুলো পশদ আলম মুক্ত করা হয়েছে আগের পশ ব্যাংক নতুনদের দায়িত্ব দেওয়া হয়েছে এসব ব্যাংকগুলোকে সহায়তা দেওয়ার অনুমতির পাশাপাশি টাকা ধার দেওয়ার গ্যারান্টি দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক তীব্র সংকটে পড়া আপাতত পাঁচ ব্যাংকে প্রথম ধাপে তারল্য সহায়তা দেওয়া হলেও আবেদনের পরিপ্রেক্ষিতে বাকি বাকি ব্যাংকগুলোকে তা দেওয়া হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা এরই মধ্যে সংশ্লিষ্ট ব্যাঙ্কগুলোকে টাকা ধার দিতে অনুমতি দেওয়ার তথ্য জানিয়ে বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত হোসনে আরা শিখা বলেন পাঁচ ব্যাংক তারল্য সহায়তা পাবে যেসব ব্যাংক থেকে তারল্য সহায়তা চাওয়া হয়েছে সেগুলো সংকটে থাকা ব্যাংকগুলোকে অর্থ দেবে বাংলাদেশ ব্যাংকের অর্ধতন আরেক কর্মকর্তা বলেন প্রাথমিকভাবে এই বিষয়ে চুক্তি স্বাক্ষরের বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের সম্মতি জানিয়ে বৃহস্পতিবার পাঁচ ব্যাংককে চিঠি দেওয়া হয়েছে এসব ব্যাংকের বাইরে ইসলামী ব্যাংক সহ আরও কয়েকটি ব্যাংক তারল্য সংকটে রয়েছে এই পর্যন্ত বিশেষ দ্বার চেয়ে আট ব্যাংক চিঠি দিয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা বাংলাদেশ ব্যাংকের আরেক কর্মকর্তা বলেন বিভিন্ন অনিয়মে ঢুকতে থাকা এই পাঁচ ব্যাংকের আর্থিক অবস্থা অন্তত দুর্বল কারণ এসব ব্যাংকের তীব্র তারল্য সংকট চলছে আপাতত এসব ব্যাংকের অন্ত ব্যাংক থেকে টাকা ধার পেলে তাতে কিছুটা তারল্য সংকট কাটবে এবং ঘ চাহিদা মোতাবেক টাকা দিতে পারবে গত এই পাঁচই আগস্ট সরকারের পাওয়া বদলের পর ব্যাংক খাতে নানা ধরনের পরিবর্তন আসে এস আলমের এসব ভিত্তিক ইসলামী ধারার ব্যাংকগুলোকে আগের সরকারের সময়কার গভর্নরের বিশেষ সুবিধা দেওয়া তারাল্য সহায়তা বন্ধ করে দেন নতুন গভর্নর হাউসান এইস মনসুর এতে ব্যাঙ্কগুলোতে তীব্র তারল্য সংকট তৈরি হয় অন্যদিকে অনিয়মের মাধ্যমে আসালামের বিপুল ঋণ নেওয়ার তথ্য সামনে এলে গ্রাহকরা এসব ব্যাংকে নতুন করে আমানত টাকা দ্বিধায় পড়েন এতে এসব ব্যাংকের গ্রাহকরা চাহিদা মোতাবেক নগদ টাকা তুলতে না পেরে বিপাকে পড়েন এরপর গভর্নর এসব ব্যাংকের গ্রাহকরা যাতে টাকা তুলতে ও লেনদেন করতে পারেন সেই জন্য অন্ত ব্যাংক থেকে টাকা ধার নেওয়ার নির্দেশ দেন এই জন্য যেসব ব্যাংক টাকা ধার দেবে তাদের গ্যারান্টি দেবে বাংলাদেশ ব্যাংক এই বিষয়ে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের বিএবি চেয়ারম্যান আব্দুল হাই সরকার গণমাধ্যমে বলেন সব ব্যাংকে তারালা সংকট নেই কিছু কিছু ব্যাংকে আছে রাজনৈতিক ও বিবেচনা যাদের অনুমোদন দেওয়া হয়েছিল সেসব ব্যাংকে তালালো সংকট তৈরি হয়েছে বোর্ডের অনুমোদনের পরিপ্রেক্ষিতে অনেক ঋণ দেওয়া হয়েছে আসলে আলী ডাকরা ও কৃতৃত্ববাদী ও স্বেচ্ছাচারী ও মাফিয়া সিন্ডিকেট প্রভৃতি ব্যাঙ্ক ধ্বংস করে দিয়েছে তাই আমরা গর্ভনার সঙ্গে পরামর্শ নিতে কাজ করছি এসব দুর্বল ব্যাংককে কিভাবে ঠিক করা যায় তিনি বলেন আমানত নিয়ে আসার জন্য চেষ্টা করা হচ্ছে কারণ দুর্নীতির কারণে এসব ব্যাংকের প্রতি অনাস্থা তৈরি হয়েছে আস্তে ফিরিয়ে আনতে হবে তাহলে আমানত আসবে আমানত এলে ব্যাংক ঘুরে দাঁড়াবে